তোমরা এখানে এক মিনিট, এই কথা বলবো না, তোমরা এখানে অনেক আছো, প্রায় প্রায় পঁচিশ তিরিশ জন, এখানেও বেশি আছে। একটা কথা আছে, আপনারা যে বলো বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। কিন্তু এখন দেখা যায় যে আপনারা বলো বলে আমিই বুঝে বড় আমার জন্য। নাহলে এতগুলি মাইক্রোফোন এখানে কেন, এতগুলো লোক আছে, তাদেরকে না আমার কাছে, তাহলে ওই আপনারা বড় বলে বোধহয় আমার জন্য ঠিক।
নির্মাতা হিসেবে
আমি দেখেছি কি আমি দেখেছি কিনা এটা তো জানো না, দেখে কেমন লাগলে প্রশ্ন করলাম। আমি যদি না দেখে থাকি, আমার কাছে ইনসাফ ভালো লেগেছে। শাকিব খানের ছবি খারাপ তো লাগে নাই, দেখেছি, ওটা ভালো। এই এই ইনসাফের মধ্যে আবেদন আবেদন আছে, সুন্দর সুন্দর জিনিস আছে।
তাণ্ডব কি ভালো লাগেনি আপনার?
কোনটা?
তাণ্ডব
একটা ছবি ভালো, সব ছবি ভালো, সব ছবি ভালো। বউ দেখতে গেলে মনে করো একজনের পছন্দ হয় না আসল লোকের বা আরেকজনের, বউ দেখে বাইরে ঘিরে বউ কেমন লাগে না, ভালো ভালো সুন্দর বলবে না, ভাল লাগে না পচা। এটা ওই বাড়িতে গিয়ে বসে রান্নাঘরে বা চিপার ঘরে গিয়ে বসে করে আমার কাছে ভাল লাগে না। এতগুলো লোকের সামনে আমি বলবো যে এটা কেমন লাগে, এটা সব ভালো ছবি, সুন্দর ছবি, খুব কষ্ট করে বানিয়েছে, অনেক টাকা খরচ করে বানিয়েছে ছবিগুলো, পরিশ্রম করেছে। এই যে ইনসাফ ছবিটার মধ্যে পরিচালক যে পরিশ্রম করেছে, এটা অনেক অনেক পরিশ্রম করে। আমি তো জানি একাশিটা ছবির পরিচালক আমি, আমি জানি একটি ছবি বানাতে কত পরিশ্রম। এই ছেলেটা খুব ভালো পরিশ্রম করে ছবিটা বানিয়েছে।
উস্তাদ, আপনার পিছিয়ে পড়া নাগিনের চোখই ভালো তাণ্ডব এই সময়।
আচ্ছা তুমি তুমি কি এক মিনিট, তুমি কি সাংবাদিকতা পাস করে আসছো?
মানে ওই ওই প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট, যেহেতু বিগ বাজেটের কথা না, বিগ বাজেটের কথা বলছিলাম আপনি, এই জন্য বললাম।
তুমি ইনসাফের সাথে বিশ্ববড় নাগিন আনলা কেন? না না, তুমি বিশ্ববড় নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপারহিট ছবি, দুই নম্বর ছবি বোধ হয়। আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপারহিটের যাত্রা শুরু হয়েছিল। এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপেটের যুদ্ধ, রাজ্জাক ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, পপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারো কাছে, কারণ ছবি বানাতে এক দেড় বছর লেগে গেলে ইচ্ছা করে লাগাবে না, শিডিউল যার টাইট তার তো দেরি হবেই। একসাথে তো আরেকজনের শিডিউল ক্যান্সেল করে আমাকে দিতে পারবে না। তো বিশ্ববরণ নাগিনের সাথে আজকের ইনসাফের কথা বলছি, তাণ্ডবের কথা, ওখানে এটা আসতেই পারে না। তুমি আর প্রশ্ন করো না।
আপনি বানাবেন কিনা সেটা নিয়ে প্রশ্নটা আসলে, নতুন করে সিনেমা আবার বানাবেন কিনা সেটা।
আর কে আমি তো বানাচ্ছি, বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জব জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে বানাবে।
আচ্ছা, আপনার সিনেমাটা তো একটা বিগ বাজেট সিনেমা, এই সিনেমা কি তাণ্ডবকে টক্কর দিতে পারবে কিনা?
বিগ বাজেট দিয়ে ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেমগীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেমগীত, পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ওই ছবির রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই ওই হলে দুই বছর চলছিল প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। বাজেট ছিল না, বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল। বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে, কলারদের নাম আসে, ও খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। না, আমি ব্যস্ত করবো কেন? ওর ট্যালেন্ট, ওর ট্যালেন্ট, ওর প্রতিভা, ওর প্রতিভা যতটুকু আছে ততটুকু সে গেছে তার নিজস্ব চেষ্টায়। আমি ক্যারেক্টার করে দিয়েছি, ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি। এখানে যারা একজন আছে, এই যে তুমি সাংবাদিকতা করছো, তোমার ডাক দিলে তুমি বাপ্পার মতো অভিনয় করতে পারবা? আবার বাপ্পাকে ডাক দিলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না। বাপ্পাকে আমি করি নাই, বাপ্পাকে আমি সুযোগ দিয়েছি, নিজে করেছে, এটা ওর কৃতিত্ব। শেষ।
ভাই, অনেকদিন পরে আপনার বাপ্পারাজের আপনি যে সিনেমাটা বাপ্পারাজের যে হেনা কোথায় এটাকে নিয়ে আসলো, কেমন লেগেছিল ছবিটা?
ওইটা আমার ছবি না, আমার গল্প।
আচ্ছা, আপনার গল্প যাই হোক,
আমি গানলে আমার ছোট ভাই ইফতেখার জাহান ছিল ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক।
কেমন লেগেছিল আসলে অনেক বছর পরে?
অত্যন্ত ভালো লেগেছে। ওই যে শাবনূর বলছে যে অনেকদিন পর আমার নামটা আসছে, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছেও তাই লেগেছে, ভালো লেগেছে। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর কি। তোমরা এতগুলো নিউজ করো, তোমার একটা নিউজ, তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলে, তাহলে তো সেদিন রাতে তুমি ঘুমাইতে পারবে না খুশিতে, যে আমার নিউজটাকে ওরা গ্রহণ করেছে। আমাদের বেলাও তাই। আমাদের দেশে আরেকটি রাজ্জাক তৈরি হয়নি অদ্যাবধি। কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে? ভালো লাগতে হবে। যদি তোমরা বুঝে থাকো বা নিউজ ভালো করে করে থাকো বা ছবিগুলো দেখে থাকো, আরেকটি রাজ্জাক হয়নি, আরেকটি আলমগীর হয়নি যে নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছে। পৃথিবীতে কোনো নায়ক নায়িকা নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়নি। এরকম বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এই জন্য বললাম, একটা ভালো শিল্পীর স্বীকৃতি কোথায়? আমার ছবিতে অমুক কাজ করেছে, ভালো না লাগলেও ফার্স্ট কাজ করেছে, ওটা কিন্তু স্বীকৃতি না। জাতীয় পুরস্কার পেয়েছে যারা, ওটা হলো স্বীকৃতি। আলমগীর সাহেব নবার পেয়েছে, রাজ্জাক সাহেব পাঁচবার পেয়েছে, শাবানা ছবার পেয়েছে। আজকে একজন ছয়বার পায় না কেন? ছবি তো প্রতি বছরই চারটা পাঁচটা করে রিলিজ মুক্তি পাচ্ছে। সাকিব বারবার পায় না কেন? আমি একটা ছবি জুড়ে করেছিলাম পুরস্কারের, জাতীয় পুরস্কারের, ও তখন সাকিব পেয়েছিল, পপি পেয়েছিল। এখন সাকিব একবার পেয়েছে না দুবার পেয়েছে আমি জানি না।
আগের তোমার প্রশ্নটা হলো গিয়ে, আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে শর্ট দিত না। এখন আর্টিস্ট বসে আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিয়ে আপনি ডায়লগটা নেন, আরে কম করে দিয়ে বলে দেবো, এটা হবে? এখানে আমি অনেকক্ষণ কথা বললাম, একজন জার্নালিস্ট আসে না, তোমার কাছে শুনেছে, শুনে ওটা লিখে ফেলেছে, ওটা কি ভালো হলো? তাহলে আজকের আর আগের উত্তরটা পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আশপাশে আশপাশে কেউ নাই, কথাটা সত্যি। আমি বলি, কেউ তো এখন ছবি করে না, কেউ তো ছবি করে না, তার পাশে থাকবে কি করে? কাউন্টারে একজন আসুক, আসে না তো চলচ্চিত্রে এখন কেউ। তোমাদের জন্য, তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ, আমার পত্রিকাটা চলবে, ইউটিউবে আমারটা চলবে, অনলাইনে আমারটা চলবে, উল্টা পাল্টা লিখেছ, ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে, কিভাবে আসবে? ফর you people, তোমাদের জন্যে নতুন নতুন নায়িকারা আসে না, কারণ একটা নায়িকার সমালোচনা হলে তার মা বাবা ঘরে আটকে রাখবে, তার চাবিতে রাখবে, তোর দরকার নাই, যাস নেই। এগুলি কে নিউজ কে করে? আমরা করি, তোমরা করো, তোমাদের জন্য আজকাল আর আসে না। না, অন্তর্মূলক জীবন সবাই প্রকাশ্যে আসে কিভাবে?
অনেকের ক্ষেত্রে আমরা দেখছি।
না না, অনেকে দেখলে তোমার বউ কি প্রকাশ্যে যায় সিনেমার কথা বলতে? বা এখানে এতগুলো সম্মানী জার্নালিস্ট আছে, তাদের ইয়া বউ, তাদের বোন কি সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে? তাহলে প্রশ্ন করো কেন অবান্তর এগুলো? কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি। বলবো তুমি জার্নালিস্ট, তোমাদের বুদ্ধি তো আমাদের থেকে বেশি থাকা উচিত। বা স্যার তোমরা ভালো থাকো।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের কিং খান শাকিব খান হলিউডে যাত্রা শুরু করছে, এই বিষয়ে আপনার
আমি তোমা আমি একটা কথা বুঝি না, তোমরা বারবার সাকিব খানের কথা বলছো, সে তো হয়ে গেছে, সে হয়ে গেছে, ওর কথা বলে লাভ নাই তো। তুমি ওকে খারাপ বললো সাকিব, ভালো বললো সাকিব। এই যে এখানে রাত ছবি করে তার কথা জিজ্ঞেস করো না কেন? আরো দুই একটা নায়ক আছে তাদের কথা জিজ্ঞেস করো, তোমাদের জন্য তো উঠতে পারে না। তোমরা তো অনেক ইম্পর্টেন্ট শিল্পী জগতের জন্য, চলচ্চিত্র জগতের জন্য, তোমরা তো ওগুলি কিছু করো না।
মানে আপনি কি মনে করেন রাজ রাজও একদিন হলিউডে যেতে পারবে?
তোমরা একটা খোঁজা খোঁজা, তোমরা তোমরা ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের তোমাদের সাংবাদিকতা সুন্দর না।
রাজ কি পারবে শাকিব খানকে টপকে যেতে? আপনার কি মনে হয় রাজ কি কখনো শাকিব খানকে টপকে যাওয়ার মতো?
হ্যাঁ, তুমি কি তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিকতার উপরে জার্নালিজম করেছো? তোমরা বারবার খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়। একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেকশন না শিখলেও ডাইরেক্টর হওয়া যায়। কিছু কিছু জায়গা আছে না না ভালোভাবে না শিখলে পারা যায় না, সেটা ফটোগ্রাফি, সম্পাদনা, ভালো পরিচালনা।
ভাই সামনে সব ক্যামেরা আপনারা তো
আরে হইছে হইছে, আমি তোমারে কইছি, আমি তো তোমাকে বলি নাই।
ভাই অনেকের অনেকের মনের প্রশ্ন যে দর্শক বলতেছে মানে কমেন্টে যে ঝন্টু ভাইকে শাকিব খানকে নিয়ে আবারও সিনেমা বানাবে কিনা, এই যে লিখছে কমেন্ট।
না, আমি করবো না।
কেন কেন কেন?
এই যা বলছি তো একটু আগে বলেছি, আমি বেশি দিন বেশি দিন সাকিব ব্যস্ত, এখন সাকিবকে নিয়ে গেলে আমাকে এই মাসে, সামনের মাসে আমাকে দশ দিন পাঁচ দিন দিল, আবার ছ মাস পরে গিয়ে আবার পাঁচ দিন দিল, এইভাবে গেলে এক বছর দেড় বছর লেগে যাবে একটা ছবি করতে। আমি লেট করে ছবি বানাই না। সাকিব খানের যখন শিডিউল কম ছিল, ব্যস্ততা ছিল না, তখন আমি করেছি এবং খুব সুন্দর দুটি ছবি বানিয়েছিলাম। সাকিবও ছবি দেখে খুব হ্যাপি হয়েছিল। ওগুলি দিয়ে সাকিবের কেরিয়ার শুরু হয়। আমি ওকে আনি নাই, সাকিবকে আমি তৈরি করে নাই, আমি ওকে নিয়ে প্রথম হিট ছবি করেছিলাম। এবং আমি এই জন্য করবো না যে ওকে নিয়ে ছবি করলে অনেক লেট হয়, কষ্ট বেড়ে যায়। মনে করো যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পায়, তিন মাসের ছবি শেষ করলে পাঁচ তিন পাঁচা পনেরো হাজার টাকা। ওটা যদি বারো মাসে শেষ হয় তাহলে তিন বারো ষাট হাজার, কত পাঁচ বারো ষাট হাজার টাকা দিতে হবে। যদি দুই বছরে শেষ হয় এক লক্ষ বিশ হাজার টাকা দিতে হবে, কষ্ট বেড়ে যায়। এই জন্য বেশি কষ্টে আমি সবসময় একটা বলা আছে, delwar jahan jhantu সাহেব বেশি
ভাই
ঝন্টু সাহেব, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন যে শাকিব খানকে নিয়ে সিনেমা করলে অনেক সময় লাগে বা তার শিডিউল করা।
খরচ করে পড়ে না।
আমরা যদি বলি যে বরবাদের পর বরবাদের পর তাণ্ডব কিন্তু দেড় দুই মাসের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে সিনেমা।
ওদের দুই বছর এক বছর আগে শিডিউল দিয়ে রাখছে। আমি তো বলি, আমি যখন শিডিউল নেই আমার ছবি কিন্তু দুই তিন মাসের মধ্যে আমি ছবি শেষ করি। আমি গিয়ে শাবানাকে ম্যাডামকে বলি যে আমাকে শিডিউল দেন, আমি আপনার উপরে একটা ছবি করবো, কবে থেকে লাগবে আপনি আমাকে দেন, কতদিন লাগবে আমাকে পঁচিশ শিফট দেন, পঁচিশ দিন দেন, একসাথে তো পারবো না, আমি তো একসাথে দরকার নাই, কখন দিবেন আমাকে ডেটটা দিয়ে দেন, কিন্তু তিন মাসের ভিতরে আমার পঁচিশ দিন দিবেন। আজকে থেকে ছ মাস পরে হোক বা তিন মাস পরে হোক, আমাকে ছ মাস পরে দেন, এর আগে আমার দরকার নাই। তখন ওরা ওই দুই মাসের মধ্যে আমাকে প্রতিদিনের শিডিউল দেয়, আমি দুই মাসের মধ্যে শেষ করি। এখানে তাই হইতে পারে
আপনি কি তাকে কোনো সময় কল করেছিলেন কিনা আপনার শেষ সিনেমার পর?
না। না আমি আমি ওখানে করবো না, আমি করলাম যে না, ও ব্যস্ত হয়ে গেছে, ওখানে করলে সে চেষ্টা করলেও আমাকে অতি সহজে শর্ট টাইমে আমাকে শিডিউল দিতে পারবে না।
ঝন্টু ভাই একজন আরো একজনের কমেন্ট করছে যে আপনি কি শাকিব খানের সাথে ক্ষোভ আছে কিনা, সবসময় শাকিব খানের কথা শুনলেই আপনি একটু।
না, খুব থাকবে না। ওখানে দুটো ছবি করেছে, ব্যবসা করেছে ছবি, একটা আমার নিজের প্রোডাকশন, আমি ব্যবসা করেছি বাপ বেটির যুদ্ধ, রাজ্জাক ভাই আলমগীর সাহেব ছিল, সেখানে সাকিব ছিল, কপি ছিল। আমার কেন খুব থাকবে, ওই আমি ওর উপর খুশি, ওকে নিয়ে প্রযোজকরা ছবি বানিয়ে লাভবান হচ্ছে এবং অন্যান্য প্রযোজকরা তার কাছে দৌড়াচ্ছে। এটাই তো হওয়া উচিত। নায়ক নায়িকা ভালো না হলে মানুষ ছবি দেখবে না।